যদি কারোর বাড়িতে থাকে, আলমারিতে যত্ন করে তোলা থাকে, বলে গ্রন্থ কেউ পড়বে না। সেই জন্য তো মহাপ্রভু কৃষ্ণ নাম নিয়ে এলেন। কিসের জন্য? এই কারণের জন্যই তো নিয়ে এলেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কুঞ্জ ভঙ্গ। কুঞ্জ বিলাসও নয়, কুঞ্জ বর্ণনও নয়, কুঞ্জ জাগরণও নয়। কোথায় আপনারা পাবেন? যদি কারোর বাড়িতে গীত রত্নাবলী গ্রন্থটা থাকে, একটু ভালো করে দেখে নেবেন যে রাস আর কুঞ্জভঙ্গ পাশাপাশি আছে। হ্যাঁ, সেখানে কিন্তু কুঞ্জ জাগরণও নেই, কুঞ্জ বিলাসও নেই। হ্যাঁ, সেখানে আছে কুঞ্জ ভঙ্গ। তাহলে ভঙ্গ মানে আমরা কি জানি? ভঙ্গ মানে হচ্ছে ভেঙে ফেলা। কি ভঙ্গ মানে হচ্ছে ভেঙে ফেলা, এটা আমরা সবাই জানি। কিন্তু ভঙ্গ মানে ভাঙা, এটা ঠিক, কিন্তু কোন কুঞ্জটা ভাঙার কথা বলছে এটা আমরা কয়জন জানি বাবা? রাধা গোবিন্দের সেবা কুঞ্জ ভাঙার ক্ষমতা কি আমাদের মতো সাধারণ মানুষের আছে? যেনারা সুন্দর করে পদাবলী লিখেছেন তেনারা হলো বৈষ্ণবের শিরোমণি, তেনারা বৈষ্ণব। তেনারা যেটা লিখবেন, আজকে ভগবানের লীলা দর্শন করে তবে কিন্তু কলম দিয়েছে বাবা, সেখানে ভুল ধরার মতো ক্ষমতা আমার আপনাদের নেই। কেমন? তাহলে কুঞ্জ ভঙ্গ, কোন কুঞ্জ ভঙ্গ? বলে জীব যে মায়াকুঞ্জে আবদ্ধ হয়ে আছে, আমার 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 করে যে গুরুপাদ পদ্ম ভুলে আছে, গোবিন্দ পাদ পদ্ম ভুলে আছে, সেই মায়াকুঞ্জটাকে যতক্ষণ না ভাঙবে ততক্ষণ গোবিন্দ পাদ পদ্মে আসতে পারবে না।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাহলে জীব এই মায়াকুঞ্জটা ভেঙে ফেলো। ও মায়েরা, এই মায়াকুঞ্জ যতক্ষণ না ভাঙবো ততক্ষণ কিন্তু আমরা গোবিন্দ চরণে আসতেই পারবো না। আমরা কি মনে করছি যে ছেলে আমার, মেয়ে আমার, সংসার আমার, বাড়ি আমার, গাড়ি আমার, হ্যাঁ, জাগতিক জগতে সকল কিছু আমার। বলে আসার সময় তুমি কিছু নিয়ে এসেছিলে না তো? আবার যখন তুমি চলে যাবে তখনও কি কিছু নিয়ে যাবে? যাবে। তখন তুমি নিয়ে যাবে, কি নিয়ে যাবে? আমরা বলি নাম সঙ্গে যাবে, এটা ঠিক, কিন্তু সবার সঙ্গে কি নাম যায় বাবা? হ্যাঁ, ধরে নিন আমেরিকায় কেউ মরে গেল, ওখানে কৃষ্ণ নাম কে গাইবে? খোল করতাল নেই?
যাবে? যাবে না, যাবে না। তাহলে শেষের সাথী একমাত্র আমার গোবিন্দ বিনা আর কেউ হবে না,
আর কেউ হবে না।
সেই জন্য বলছে জন্ম হোক যেটা সেটা, কর্ম হোক ভালো। কর্মটা ভালো হতে হবে। আর কর্ম হোক যেথা সেথা, সঙ্গ হোক ভালো।
সঙ্গ হোক ভালো।
বলছে সঙ্গটা ভালো করতে হবে মা। সঙ্গ যদি তোমার ভালো হয় তাহলে তুমি একদিন ভগবানের চরণ পেলেও পেতে পারো। আর সঙ্গ যদি তোমার ভালো না হয় তুমি কোনোদিন ভগবানের চরণ পাবে না। যদি তুমি চোরের সঙ্গ করো তাহলে তোমার একদিন চোর হতে হবে। চোর না হলেও সেই অপবাদের বোঝা তোমার মাথায় কিন্তু নিতেই হবে। হ্যাঁ, সেই জন্য কোনো চোরও যদি সাধু সঙ্গ করে, লোকে কি বলে জানেন?
হরিবল।
বলে বেটার সুমতি হয়েছে, তা না হলে এতদিন চুরি করতো, এখন সাধু সঙ্গ করে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তি প্রেমের উদয় হয়।
সর্বশাস্ত্রে কয় ভক্তি প্রেমের উদয় হয়।
বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়। সর্বশাস্ত্রের একটাই কথা, সাধু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো। আচ্ছা, সাধু সঙ্গ করলে কি হয়, বৈষ্ণব সঙ্গ করলে কি হয়? তো বাবা, সাধু সঙ্গের ফল একটু শুনে নিন। এই ভ্রমর পোকা চেনেন? ভ্রমর পোকা আর গোবর পোকা চেনেন? তোমা ভ্রমরের কাজ কি? মধু পান করা। আর গোবর পোকার কাজ কি? গোবরের রস পান করা, তাই না? তোমা এই ভ্রমর একদিন গোবর পোকার কাছে গিয়ে বলছে, এই মনিটরটা মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, পুরো ড্রাই যাচ্ছে। হরি বল। তোমা একদিন এই গোবর পোকা গোবর পোকার কাছে গিয়ে ভ্রমর পোকা বলছে, বন্ধু, ও বন্ধু, তোমারও পোকার জীবন আর আমারও পোকার জীবন, তাহলে তোমার আর আমার মধ্যে কত তফাৎ দেখো। তুমি সারা জীবন ধরে এই গোবরের মধ্যে থেকে শুধু গোবরের রস পান করে গেলে, আর আমার দিকে লক্ষ্য করে দেখো, আমি প্রতিদিন সরোবরে যাই, সরোবরে গিয়ে মধু পান করি, তো তুমি কি আমার সঙ্গে যেতে পারো না? তোমার গোবর পোকা মনে মনে ভাবছে যে সত্যি তো তাই, কোনোদিন তো আমি মধু পান করিনি, তাহলে দেখি হ্যাঁ যে মধুর কতখানি স্বাদ। তাই মা কি করেছে, গোবর পোকা ওই ভ্রমর পোকার সঙ্গে সরোবরে গেছে। গোবর পোকা বলছে, বন্ধু, হ্যাঁ আজকে তোমার সঙ্গে শেষমেশ চলেই এলাম, তো ভালো, তখন ভ্রমর পোকা বলছে, বন্ধু ওই দেখো, যাও, কত ফুল ফুটেই আছে, তুমি ফুলের মধু পান করো,
মধুপান করো।
তুমি মধু পান করো, আর আমি দূরে চলে যাই সরোবরে। ওমা, যেমনি ভ্রমর পোকা চলে যাচ্ছে, আর গোবর পোকা তো জীবনে মধু খায়নি, মধুর স্বাদটা কেমন সেটা পর্যন্ত জানে না। যেমনি ফুলের মধ্যে বসেছে, ফুলের মধ্যে বসে যেমনি মধু পান করতে যাবে, মধুর কোনো স্বাদ পাচ্ছে না, পাবে কি করে মা? তখন ডাক দিয়েছে, বন্ধু, ও বন্ধু। আবার পিছনে ডাকলে কি হলো কি? বলে, বন্ধু আমি তো কোনো মধুর স্বাদ পাচ্ছি না। বলে, তুমি স্বাদ পাবে কিভাবে? তুমি যে সারা জীবন ধরে গোবরের রস খেয়েছো, তোমার মুখের মধ্যে গোবরে ভর্তি, এসো তোমার মুখের ভিতরটা আমি একটু শলা কাটা দিয়ে পরিষ্কার করি।
হরিবল।
যেমনি শলা কাটা দিয়ে পরিষ্কার করে দিল বাবা, এইবার মধুর স্বাদ পেয়েছে। যেমনি মধুর স্বাদ পেয়েছে মা, বলে বন্ধু আহ, বলে তাহলে তুমি এখানে মধু পান করো, আমি চলে যাই। ওমা, সেই ভ্রমর পোকা চলে গেল, আর গোবর পোকা ফুলের উপরে বসে বসে মধু পান করছে। ওমা, মধু খেলে দেখবে নেশা হয়ে যায়, নেশা। তো মধু খেতে খেতে কখন নেশা হয়ে গেছে আর ফুলের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর প্রভাতকালে সাধুগুরু বৈষ্ণবী যারা, তারা কি করে? স্নান সেরে পুষ্প চয়ন করে। প্রভাতকালে আজকে কৃষ্ণ নাম গাইতে গাইতে সরোবরে আসছেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আর ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রঙ্গ ভজি সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রঙ্গ ভজি সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আচ্ছা, সবাই মিলে কি একটু বদন ভরে বলা যাবে? এই সৌভাগ্য আজকে হয়েছে, আবার কবে হবে না হবে জানি না। তো সবাই প্রেম সে বাজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ রহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ রহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
অমায়েরা, সেই বৈষ্ণব প্রভাতে কালে কৃষ্ণ নাম গাইতে গাইতে আসছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নামে গাইতে গাইতে বৈষ্ণব সরোবরে স্নান করি পুষ্পচয়ন করেছে। ওমা পুষ্পচয়ন করেছে, সেই ফুলটাও তুলেছে যে ফুলটার মধ্যে সেই গোবর পোকাটা ঘুমিয়েছিল, সেই ফুলগুলো তুলে নিয়ে অমা মন্দিরে নিয়ে গিয়ে গঙ্গার জল দিয়ে ভালো করে ধৌত করে তাতে চন্দন মিশ্রিত করে অমা আমার গোবিন্দের চরণে দিয়েছে, যুগল চরণে দিয়েছে। তখনও পর্যন্ত গোবর পোকা জানে না সে কোথায় আছে। এইবার ধীরে ধীরে যখন নয়ন মেলে তাকিয়েছি, মনে মনে ভাবছে না জানি আমি কোথায় আছি। ফুলের মধু পান করতে করতে ফুলের মধ্যেই ঘুমিয়ে গিয়েছিলাম, এখন না জানি কোথায় আছি। যখন চোখ মেলে তাকিয়েছি দেখি রাধা গোবিন্দের যুগল চরণ।
সঙ্গে সঙ্গে চোখ মেলে তাকানোর সঙ্গে সঙ্গে দেখছে রাধা গোবিন্দের যুগল চরণ। আমার রাধা গোবিন্দের, রাধা গোবিন্দের চরণ দর্শন করে সেই গোবর পোকা কেঁদে কেঁদে বলি, বন্ধু হে, আমি তো ফুলের মধ্যে ঘুমিয়েছিলাম, আমি তো তোমার জন্য গোবিন্দের চরণ পেলাম, আমি তো গোবরের মধ্যে পড়েছিলাম, আজকে তোমার সঙ্গটা করেছিলাম বলে আজকে আমি রাধা গোবিন্দের চরণ পেলাম। তোমার এই ভ্রমর পোকা হচ্ছে সাধুগুরু বৈষ্ণব ভক্ত, আর গোবর পোকা হলো আমার মতো যারা অধম আছে। হরিবল। তাই কোন অধম ব্যক্তি যদি সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গ করে, তাহলে আমার গোবিন্দ পাদ পদ্ম পেলেও পেতে পারে,
পেলেও পেতে পারি।
সেই জন্য মহাজন বলছে যে জন্ম হোক যেথা সেথা, কর্ম হোক ভালো। বলে জন্ম তোমার যেখানেই হোক, পদ্ম ফুল পাকে ফুটে, কিন্তু ভগবানের সেবাই লাগে। কিন্তু গোলাপ ফুল বাবুদের বাগানে ফোটে, সে তো গোবিন্দ সেবাই লাগে না,
সেবাই লাগে না।
হ্যাঁ হরিবল। তাই জন্ম যেখানেই হোক তোমার।